নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা Durgapur Entertainment ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের তরফ থেকে। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে আমরা চলে এসেছি Durgapur A-Zone ইসকন মন্দির। প্রথম দিন সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছি কতটা ভিড়। এই যে লাইনটা দেখতে পাচ্ছি, এই লাইনটি হলো প্রবেশ করবার লাইন। লাইনটি অনেক দূর পর্যন্ত গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেই মুহূর্তে আর লাইনে যোগদান করলাম না, কেন কি হাতে সময় কম ছিল আর প্রচণ্ড ভিড়ও ছিল। সেই কারণে আমি মন্দিরে প্রবেশ করলাম না। কিন্তু আপনাদের জন্য যতটা পেরেছি ততটাই ফুটেজ তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন কত ভিড়, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সে দুপুর থেকে বৃষ্টি নেমেছে। রাস্তা দেখতে পাচ্ছেন একদম ভিজে গেছে। যেহেতু পাকা রাস্তা সেহেতু কাদা জমেনি, বাট যদি পাকা রাস্তা না হতো তাহলে কিন্তু কাদা জমে যেত। ডান সাইডে আমরা দেখতে পাচ্ছিলাম যে অনুষ্ঠান হচ্ছে, আর বাম দিকে বিভিন্ন রকম দোকান, বিভিন্ন মণিহারের দোকান, বইয়ের দোকান বসেছে। এবং ডান সাইডে দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটি করেছে সেখানে নৃত্যানুষ্ঠান হচ্ছিল সেই মুহূর্তে, আমি যে মুহূর্তে গিয়েছিলাম। এই মুহূর্তে মনে হচ্ছে এতটা ভিড় নেই, কিন্তু ভেতরে অনেক ভিড়। দুর্গাপুরে যারা আছেন তারা একবার না একবার এই শুভ জন্মাষ্টমী তিথিতে নিশ্চয়ই গেছেন। দেখতেই পাচ্ছেন কত মানুষ, তারা তাদের পরিবারকে, মা বাবা, সন্তান প্রত্যেককেই নিয়ে এসেছে। আমিও দুর্গাপুরের হয়ে, ইস্কনের হয়ে প্রত্যেককে জানাই, আপনারাও আসুন, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের দর্শন করে যান এবং নিজের সামর্থ্য মতন পুজো দিয়ে যান।
একটি ছোট্ট বোন কত সুন্দর নৃত্য পরিবেশন করছিল, আমি ক্যামেরা বন্দি করে ফেলেছি। আর হ্যাঁ, ভালো কথা, ভিডিও যদি ভালো লাগে, যতটা তুলে ধরলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। অবশ্যই আগামীকাল আমি আবার যাব আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি তুলে ধরবার জন্য। এরপর আমরা চলে যাব কি কি দোকান বসেছে সেগুলো দেখবার জন্য। বাঁদিকে সবাই প্রসাদ খাচ্ছিল, বেশিরভাগ মহিলাদের দৃষ্টি আকর্ষণ করবে এসব দোকানে। বিভিন্ন রকম হার, বিভিন্ন রকম সাজবার জিনিস ইত্যাদি দোকানে রয়েছে।
মন্দিরে এসে দর্শন দেওয়া। আমাদের উচিত আবির্ভাব তিথিতে মন্দিরে এসে ভগবানের নিকট প্রার্থনা করা। আমাদের উচিত আবির্ভাব তিথিতে মন্দিরে এসে ভগবানের উদ্দেশ্যে পুজো নিবেদন করা।
এই যে দূরে দেখতে পাচ্ছি এটা হলো মেন গেট,
পূজার সামগ্রী পাওয়া যাচ্ছে। আপনারা পরিবারের সমস্ত সদস্যদের কল্যাণের জন্য
ইস্কনের মেন গেট, লাইটের মেন গেট। এবং
সামগ্রী সংগ্রহ করে ভগবানের উদ্দেশ্যে তা নিবেদন
সোজা গিয়ে ডান দিকে আমরা যদি চলে যাই তাহলে আমরা পেয়ে যাব রঘুনাথপুর, কমলপুর, পারুলিয়া, নাচন ইত্যাদি। এবং সোজা আমরা যদি চলে যাই, সোজা চলে গেলে আমরা পেয়ে যাব আশিস মার্কেট।
বিবিধ আধ্যাত্মিক অনুষ্ঠান পরিচালনা করে থাকে।
এই যে সেই মেন গেটটি দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত প্রচুর মানুষ, যত না মানুষ বেরোচ্ছে তার চেয়ে বেশি সংখ্যায় মানুষ কিন্তু ভেতরে প্রবেশ করছে।
সারা বছর ধরে ইসকন দুর্গাপুর এবং সংলগ্ন এলাকায় সামাজিকভাবে বিভিন্ন রকম সহায়তা প্রকল্প
সন্ধ্যা তখন সাতটা বাজে। রাত যত বাড়বে, আটটা, সাড়ে আটটা, নটা, আরও জনসংখ্যা কিন্তু, ভক্তের সংখ্যা কিন্তু
গরিব মানুষদের মধ্যে অন্নদান প্রকল্প পরিচালিত হয়। ইসকনের বিনা পয়সায় গরিব মানুষদের মধ্যে মাঝে মাঝে রেশন সরবরাহ করা হয়।
বেড়েই চলবে। দেখতে পাচ্ছেন।
ইসকনের উদ্যোগে বিনা পয়সায় গরিব মানুষদের মধ্যে চিকিৎসা শিবির আয়োজন করা হয়। ইসকনের উদ্যোগে বস্তিবাসী।